নমস্কার। Sramashree প্রকল্প নিয়ে অনেকে আমাদের কমেন্টে নানা রকম প্রশ্ন করেছেন, বিশেষ করে আবেদন আবার কবে থেকে শুরু হবে, মোবাইল অ্যাপ ছাড়াও ওয়েবসাইট থেকে আবেদন করা যাবে কিনা, আর যেসব সমস্যা আপনাদের হচ্ছে সেগুলোর সমাধান কী হতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে একটা বড় সমস্যা হচ্ছে, সেটারও সমাধান জানার চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে দেখবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। প্রথমে অফিসিয়াল নোটিশটা দেখে নিন। বর্তমানে Sramashree প্রকল্পের ওয়েবসাইট মেনটেন্যান্সে রয়েছে। নোটিশে স্পষ্টভাবে বলা হয়েছে যে 29 August থেকে 3 September 2025 দুপুর 12টা পর্যন্ত সাইট বন্ধ থাকবে। মেনটেন্যান্স শেষ হওয়ার পর অর্থাৎ 3 September দুপুর 12টার পর থেকে নতুন করে সাইট চালু করা হবে এবং তখনই নতুন লিঙ্ক চালু হবে msme.wb.gov.in। তবে এখানেই বড় একটা প্রশ্ন থেকে যাচ্ছে, ওয়েবসাইট থেকে সরাসরি আবেদন করা যাবে কি না, নাকি শুধুমাত্র অ্যাপের মাধ্যমে আবেদন করতে হবে, সেটা এখনই নিশ্চিত বলা যাচ্ছে না। সাইট চালু হলে এবং যদি নতুন আবেদন করার অপশান দেওয়া হয় তখন আপনাদেরকে আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। এখন মোবাইল অ্যাপের কথায় আসি। এই মুহূর্তে অ্যাপ থেকেও নতুন আবেদন করা যাচ্ছে না। অনেকে আগেই আবেদন করেছেন, তাহলে তাদের আবার নতুন করে আবেদন করতে হবে কিনা সেগুলো নিয়েও অফিসিয়ালি কিছু জানানো হয়নি। তবে যত তাড়াতাড়ি অ্যাপ আবার চালু হবে বা ওয়েবসাইটে যদি নতুন কোনো নোটিফিকেশান আসে সেটাও আপনাদেরকে 3 তারিখের পর জানিয়ে দেওয়া হবে। যারা এখনও Sramashree Mobile App ডাউনলোড করতে পারেননি তাদের জন্য ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। এছাড়াও অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্কও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, প্রয়োজন হলে সেখান থেকে ডাউনলোড করে রাখতে পারবেন। এবার আসি সবচেয়ে বড় সমস্যায়, মোবাইল অ্যাপে আবেদন করার সময় যে সমস্যাগুলো হচ্ছে। একসাথে প্রচুর মানুষ লগ ইন করায় সার্ভার স্লো হয়ে যাচ্ছে, তবে রাত্রে বা ভোরে আবেদন করলে তুলনামূলকভাবে কাজ করছে। অনেকেই আবার ডকুমেন্ট আপলোড করতে সমস্যায় পড়ছেন। তার সহজ সমাধান হলো, যখন মোবাইলে ছবি তুলবেন তখন ক্যামেরা সেটিংস থেকে রেজুলেশন বা পিকচার কোয়ালিটি একটু কমিয়ে নেবেন, এতে করে ফাইল সাইজ কমে যাবে এবং সহজে ডকুমেন্ট আপলোড করতে পারবেন। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপারে, ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করা নিয়ে সমস্যা। যখন আপনি আবেদন ফর্মে ব্যাংক সিলেক্ট করবেন তখন পরের স্টেপে ব্রাঞ্চ সিলেক্ট করতে হবে। এখানে শর্ত হলো ব্যাংক অবশ্যই পশ্চিমবঙ্গের হতে হবে। যদি আপনার অন্য রাজ্যের ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে সেই ব্রাঞ্চের নাম তালিকায় আসবে না। আর যাদের গ্রামীণ ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে তারা লক্ষ্য করেছেন অনেক গ্রামীণ ব্রাঞ্চের নাম এখনও সিস্টেমে নেই, মানে এখনও সব গ্রামীণ ব্রাঞ্চ ডেটাবেসে আপডেট হয়নি, ভবিষ্যতে হয়তো ধীরে ধীরে আপডেট হবে। তাই যদি আপনার গ্রামীণ ব্যাংক না আসে কিছুদিন পর আবার চেষ্টা করে দেখতে পারেন। কিন্তু যদি তবুও না আসে তাহলে বাধ্য হয়ে শহর অঞ্চলের কোনো ব্যাংকের নতুন অ্যাকাউন্ট খুলে তবে আবেদন করতে হবে, এখানে অন্য কোনো বিকল্প নেই। তো এই ছিল Sramashree প্রকল্প নিয়ে আপাতত সমস্ত আপডেট। মনে রাখবেন 3 September দুপুর 12টার পর থেকে আবার ওয়েবসাইট চালু হবে, তখনই আসল সত্য জানা যাবে ওয়েবসাইট থেকে সরাসরি আবেদন করা যাবে কিনা নাকি শুধুমাত্র মোবাইল অ্যাপেই হবে। আমরা সেই দিনই আপনাদেরকে নতুন ভিডিওর মাধ্যমে আপডেট জানিয়ে দেবো। তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আপনার বন্ধুদের সাথেও ভিডিওটা শেয়ার করুন যাতে তারাও আপডেটগুলো জানতে পারে। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন যাতে আগামীতে আসা প্রতিটা আপডেট আপনারা সবার আগে পান। আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করি আপনারা সবাই ভালো ও সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।